আজকে আমি যে মাছটি রান্না করছি সেটা দেখে হয়তো অনেকেই নাক ছিটকাবেন, কিন্তু বিশ্বাস করেন, আমার ঘরে সবচেয়ে বেশি কেনা হয় যে মাছটি সেটি হলো পাঙ্গাস মাছ। আমার ঘরের সবাই মোটামুটি পাঙ্গাস মাছ খায়। আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা এবং আমার শ্বশুর বিশেষ করে খুবই পছন্দ করে। পাঙ্গাস মাছ নিয়ে আসলেই ওনাকে সব সময় আগে বড় টুকরাটা ভেজে দিতে হয়। আর আমার হাজব্যান্ড যখন হোস্টেলে থেকে পড়াশোনা করতো তখন নাকি ওদেরকে আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে খাওয়াতো। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড মাছের কাঁটা বেছে খেতে পারে না, তাই ও কিছু বেছে বেছে মাছ খায়, তার মধ্যে পাঙ্গাস মাছটা অন্যতম, সাথে বোয়াল মাছও আছে, আর কিছু দেশি মাছ ও খেতে পছন্দ করে। তো আজকে ভাবলাম যে আলু দিয়ে একটু পাঙ্গাস মাছ রান্না করি। তারপর ফ্রিজ খুলে দেখি কয়েকটা চিচিঙ্গা আছে, তো ভাবলাম যে চিচিঙ্গা দিয়ে রান্না করি। যদিও আমার হাজব্যান্ড চিচিঙ্গাটা খাবে না, সেটা আমরাই খাবো, আর সে শুধু আলু দিয়ে মাছ দিয়ে খাবে। যাই হোক, প্রথম আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে আমি মাছ ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে আমি চিচিঙ্গা এবং আলুগুলো একটু ভেজে নেব। ছোটোবেলায় আমার দাদিকে দেখতাম উনি বেশিরভাগ তরকারি ভেজে রান্না করতো, খুবই মজা লাগতো আমার দাদির হাতের তরকারি। তো আমার শ্বশুরবাড়িতেও বেশিরভাগ তরকারি ভেজে রান্না করা হয়। তরকারিটা ভাজা হয়ে গিয়েছে। এখন অবশিষ্ট যে তেলটা ছিল সেটা আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। তারপর আরেকটু তেল দিলাম, মনে হচ্ছিল যে আরেকটু তেল হলে ভালো হয়। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। এরপর ভালোভাবে আমি পেঁয়াজ কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আসলে একটা সিম্পল রান্না, যে যেরকমভাবে রান্না করে খায়। সাধারণত সচরাচর আমরা সবাই বাসায় এইসব সাধারণ তরকারিগুলো রান্না করি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা তরকারিটা দিয়ে দিলাম। তরকারি আপনি যত ভালোভাবে কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। আমি আগে এই জিনিসটা জানতাম না, কিন্তু এখন সেটা ফলো করার চেষ্টা করি। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল রাখবো, কারণ আমার ঘরে ঝোলটা সবাই বেশি পছন্দ করে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি অল্প কিছু সময় রান্না করব। মাছ ভাজার কিছু অবশিষ্ট তেল ছিল, সেটাও আমি অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিব কাঁচামরিচ, আর তারপর আমি আর অল্প একটু সময় রান্না করব। আমি সাধারণ মানুষ, প্রতিদিন আপনাদের সাথে আমার সাধারণ রান্নাবান্নাগুলো শেয়ার করে থাকি। যদি আমার এই সাধারণ রান্নাবান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।